আলহামদুলিল্লাহ, বাইক হ্যাভেনে বর্তমানে ঈদ কালেকশনে প্রচুর নতুনের মতো বাইক বর্তমানে। তো আসলে বাইকগুলো আমরা যদি প্রথমে আপনাদের দেখাই, তো এই যে Hero Splendor plus new model, তারপরে TVS Metro plus, Suzuki naked latest model 2024-এ, নাটোরের ডিজিটাল নাম্বার করা, এসপি শাহিন, হোন্ডা লিভো নাটোরের নাম্বার করা, 21-এর মডেল। 2025-এর মডেলের মনোটন পেয়ে যাচ্ছেন, আসলে হলুদ পাখি, ইয়েলো কালার। হিরো ইগনিটর নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট আছে। আরটিআরের জন্য অনেকেই বারবার নক দিচ্ছিলেন, লাখের নিচে আরটিআর যারা, সামান্য কিছু কম হবে, লাখের নিচে আরটিআর পেয়ে যাচ্ছেন। সুজুকি জিক্সার এসএফ এফআই এবিএস আমাদের কাছে বর্তমানে কিন্তু তিনটা স্টকে আছে। সুজুকি জিক্সার এসএফ এফআই এবিএস যদি আপনাদের দেখাই, আমি কিন্তু প্রত্যেকটা বাইকের দাম সহ বিস্তারিত আলোচনা করে দেবো। প্রত্যেকটি বাইক 100% বর্তমানে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকের মডেল, পজিশন এবং দাম ও এর হলো সুবিধা অসুবিধাগুলো কি পাবেন, প্রত্যেকটা বিষয়েই পরিপূর্ণভাবে বলার চেষ্টা করব। তো যাই হোক, সুজুকি জিক্সার এসএফ বর্তমানে আমাদের কাছে তিনটা আছে। একটা ব্যাংক আপ করা, এটা ব্যাংক আপ করা, ওইটা নাটোরের নাম্বার করা, সবই কিন্তু 2024-এর মডেল, যে র্যাঙ্কস লোগো দেখতে পাচ্ছেন। তো এই যে Suzuki Gixxer SF FI ABS matte black, Suzuki monotone 2023-এর model, on test অবস্থা আছে, ইয়েলো কালার। আমাদের কাছে সবচেয়ে নতুনের মতো বাইক যে দুইটা বাইক আছে সেটা হলো Suzuki, sorry, Yamaha FZ version 2। প্রথমটা মাত্র 300 কিলো চলা, দ্বিতীয়টি মাত্র 700 কিলো চলা। এছাড়াও সুজুকি মনোটন তিনটা ব্ল্যাক কালার একেবারে পাশাপাশি সাজানো। ডিসকভার 110 নাটোরের ডিজিটাল নাম্বার করা। 4V bike আমাদের কাছে দুইটা আছে, দুইটাই এবিএস। এটা 22-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে। আরেক একটা 23-এর মডেল, রাজশাহীর ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট আছে। Pulsar N160, N160 FI ABS, disco, yeah sorry, Pulsar আছে মোটামুটি আমাদের কাছে সাত আটটা। আচ্ছা, পালসারগুলো যদি দেখাই, বাইরেও কিছু পালসার আছে সার্ভিসিংয়ে। তো যাই হোক, প্রত্যেকটি বাইকের হলো দাম যদি বলে দেই, তো আসলে কোন দিক থেকে বলা যায়, আচ্ছা, সুজুকি মনোটন থেকেই বলি। যাই হোক, সুজুকি মনোটন 2023-এর মডেল, অনটেস্ট অবস্থা আছে, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকায় পাচ্ছেন 2023-এর মডেলের নতুনের মতো Suzuki monotone yellow colour bike. তারপর যে বাইকটি দেখাবো Suzuki Gixxer SF, Suzuki Gixxer SF FI ABS, matte black colour. The Rangs লোগোটা যদি দেখি, 24-এর লাস্টে গেট পাস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে অল্প কিলো চলা। টায়ার কন্ডিশনটা যদি দেখেন, একেবারে নতুনের মতো, একেবারে খুব অল্প কিলো চলা। বাইকটার দাম দিচ্ছে আমরা মাত্র একদম 2,95,000 টাকা। 2,95,000 টাকায় পাচ্ছেন সুজুকি জিক্সার এসএফ এফআই এবিএস। এটা কিন্তু এই অফারটা শুধু ঈদুল আজহার দিন পর্যন্ত।
তারপর যে বাইকটি দেখাবো Yamaha FZ version 2, Yamaha FZ version 2 একেবারে নতুনের মতো, মাত্র 300 কিলো চলা, কয়েকদিন বয়স, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে শোরুম কন্ডিশন আর এর মধ্যে কোনো পার্থক্য নেই। মাত্র 300 কিলো বাইক কেমন চলে এটা আসলে সবাই জানেন। একেবারে নতুনের মতো বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা 2,23,000 টাকা। 2,23,000 টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো Suzuki sorry Yamaha FZ version 2, যে বাইকটি দেখাবো আরও একটি ইয়ামাহা FZ version 2, মাত্র 700 কিলো চলা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অল্প কিছুদিন বয়স। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 2,21,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো Suzuki monotone black colour, Suzuki monotone black colour একেবারে নতুনের মতো। বাইকটি 24 সালের 9 মাসে gate pass, 100% super fresh condition. Tyre কন্ডিশনটা যদি দেখায়, আসলে সামনে টায়ারের চকের দাগ পর্যন্ত যায় না, এই যে দেখা যাচ্ছে। তো একেবারে নতুনের মতো বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,83,000 টাকা। একদম 1,83,000 টাকায় পাচ্ছেন একেবারে 25 সালে বলা যায় এই নতুনের মতো এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, একেবারে 24-এ লাস্টে গেট পাস, মাত্র অল্প কিছু চলা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছে আমরা 1,85,000 টাকা। 1,85,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন, 24-এ লাস্টে গেট পাস, 1,83,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন, 2024 সালের 9 মাসে গেট পাস। তারপরে যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 2022-এর মডেল, একেবারে নতুনের মতো বাইক। বাইকটি কিন্তু 100% নাম পরিবর্তন করে নিতে হবে। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,78,000 টাকা। তারপরে যে বাইকটি দেখাবো Suzuki Gixxer SF FI ABS, Suzuki Gixxer SF FI ABS, একেবারে নতুনের মতো, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, 24-এ লাস্টে gate pass, 100% fresh bike. বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 3,05,000 টাকা। একদম 3,05,000 টাকা। এটা অফারটা পর্যন্ত ঈদের দিন পর্যন্ত পাচ্ছেন। তারপর যে বাইকটি দেখাবো আরও একটি সুজুকি জিক্সার SF FI ABS, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো, নাটোরের ডিজিটাল নাম্বার করা, অল্প কিলো চলা, বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 3 লক্ষ টাকা। তারপর যে বাইকটি দেখাবো RTR double disc, 2018-র মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 98,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবে যে একেবারে 25 সালের Suzuki monotone, Rajshahi digital number করা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র অল্প কিছু চলা, 1700 প্লাস হয়তো বা চলা, বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,92,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো হিরো ইগনিটর, নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট আছে, বাইকটির দাম দিচ্ছে আমরা 1 লক্ষ 78, সরি মাত্র 78,000 টাকা। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 78,000 টাকা। হুন্ডা লিভো পাচ্ছেন 2022-এর মডেল, তৈরি সন 2021, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 98,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো এসপি শাহিন একেবারে নতুনের মতো, গেট পাস 2022, অনটেস্ট অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছি আমরা একদম 1,15,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো Suzuki naked version, Suzuki naked version 2024-এর model, নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 2,18,000 টাকা, একদম 2,18,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো TVS Metro Plus, TVS Metro Plus 2024-এর একেবারে লাস্টে, মানে কয়েক মাস বয়স, মাত্র 1700-1800 কিলো চলা। যে টায়ারের লোমগুলো কিন্তু এই সাইডের লোম, এই সাইডের লোমগুলোও কিন্তু যায় নাই। আসলে একেবারে নতুনের মতো বাইকের দাম দিচ্ছে আমরা একদম 1,02,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো Hero Splendor Plus, Hero Splendor Plus new model i3s, একেবারে নতুনের মতো, রাজশাহী ডিজিটাল নাম্বার করা নিউ মডেল বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা 92,000 টাকা, মাত্র 92,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো মাত্র কয়েক মাস বয়স, 24-এর লাস্টের বাইক, একেবারে ধুলাবালি মেখে আছে, যাই হোক রাস্তার আসলে পাশে বাইকটি রাখা তো, একেবারে নতুনের মতো, অল্প কিছুদিন বয়স, অল্প কিছু চলা, একেবারে নতুনের মতো অনটেস্ট অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 88,000 টাকা, একদম 88,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক, একেবারে নতুনের মতো, 2022-এর মডেল, তৈরি সন 2021, নাটোরের ডিজিটাল নাম্বার করা, কাগজ আপডেট আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,50,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো Pulsar single disc single channel ABS, Pulsar single disc ABS, একেবারে নতুনের মতো, 2025 সালের বাইক, 24-এর 11 মাসে গেট পাস, মাত্র 1700 প্লাস চলা, 100%, সরি বোধহয় সম্ভবত 4000 চলা নাকি, আসলে মিটারটা মনে নাই, 1700 প্লাস চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মাত্র 1,88,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো পালসার ডবল ডিস্ক নন এবিএস, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকের দাম দিয়েছে আমরা একদম 1,55,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো Pulsar double disc non ABS, একেবারে নতুনের মতো, রাজশাহী ডিজিটাল নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 1,60,000 টাকা। আরও একটি পালসার ডবল ডিস্ক নাটোরের ডিজিটাল নাম্বার করা, 2020-এর মডেল, বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,27,000 টাকা, একদম 1,27,000 টাকায় পাচ্ছেন পালসার ডবল ডিস্ক নাটোরের ডিজিটাল নাম্বার করা। তারপর যে বাইকটি দেখাবো পালসার N160, একেবারে নতুনের মতো, super fresh condition, FI ABS, 100% fresh কন্ডিশনের বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকায় পাচ্ছেন পালসার N160 FI ABS। তারপর যে বাইকটি দেখাবো 4V, double disc 4V ABS, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিয়েছে আমরা মাত্র 1,65,000 টাকা। তারপর যে বাইকটি দেখাবো ডিসকভার 110, ডিসকভার 110 একেবারে নতুনের মতো নিউ মডেল বাইক, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, মানে 26 সালের লাস্ট পর্যন্ত কাগজ update, 100% super fresh condition একটি বাইক, খুব অল্প চলা। আমি নিজে চালাইছি বাইকটা, খুবই মানে চালায় মজা। তো বাইকটির দাম দিচ্ছে আমরা একদম 1,18,000 টাকা, একদম 1,18,000 টাকায় পাচ্ছেন পালসার, সরি, ডিসকভার 110, নাটোরের ডিজিটাল নাম্বার করা, 26-এর লাস্ট পর্যন্ত কাগজ আপডেট। এছাড়াও কিন্তু আমাদের বাইরে কিছু বাইক আছে, তার মধ্যে 4V 23-এর মডেল আসে, নাম্বার করা আছে, মাত্র 1,85,000 টাকা। আরও কিছু বাইক আছে, যা সার্ভিসিং আছে, বাইকগুলো আমাদের শোরুমে অ্যাড হলেই আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, যেনারা ঈদুল আজহা উপলক্ষে ঈদের একটি নতুনের মতো বাইক কিনতে চাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা নাটোর রেল স্টেশন, রেল স্টেশন থেকে 100 গজ পূব দিকে দোতলা সোনালী ব্যাংক, নিচতলায় আসলে শোরুম। আমরা যে কোনো মডেলের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। এছাড়াও আমাদের কাছে একটি বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার যে কোনো মডেলের বাইক নির্দিষ্ট একটা সময় মেয়াদি, মানে কন্ট্রাক্ট ভিত্তিতে নিতে পারবেন, যে আপনি 6 মাসের মধ্যে ফেরত দেবেন আমাদের কাছে, কয় টাকা কমে নেবেন, 5,000, 10,000 এবং 20,000 টাকা কমের মধ্যেই আমরা বাইকের প্রকারভেদ হিসাবে আমাদের সাথে চুক্তি ভিত্তিতে আপনি আপনার বাইকটি ফেরত দিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য এই সুবিধাটা অনেক হলো বেশি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার শোরুম বাইক হ্যাভেনের জন্য দোয়া করবেন। বর্তমানে কিন্তু প্রচুর হলো বাইক হ্যাভেনে বাইকের হলো কালেকশন নতুনের মতো। তো এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।